আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বলা যায় ফ্রম the classroom থেকে পেজ থেকে একটা ভিডিও দিচ্ছি। এটা দেখেন, আমরা বাংলাদেশের সব মানুষ আমরা বুঝি যে এনভায়রনমেন্ট, ইকোলজি, এইগুলো আমাদেরকে, ক্লাইমেট, এগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি করি না। আজকে এখানে দেখেন, এখানে লন্ডনে এই যে একটা লেক আছে, এরকম লেক অনেক আছে যেখানে সেখানে। এখানে মাঝে মাঝে আমি আমার বাচ্চা সহ আসি, যে বাসায় ওদের যে ব্রেড খাই, ইয়ে বিস্কুট এইসব যা বেঁচে থাকে ওইগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, ওইগুলো আমরা জমা করে রাখি, তারপরে এখানে মাঝে মাঝে এসে দিই। এটা শুধু আমাদের গল্প না, এটা সব মানুষই করে, আমরাও করি। তো এদের ছোটোবেলার থেকে দেখেন বাচ্চাদেরকে কিভাবে এনভায়রনমেন্টটা শেখানো হয়, ইকোলজিটা শেখানো হয়। আমার মেয়ে আট বছর বয়সে কিন্তু ইকোলজি বোঝে, এবং এইসব পশু পাখি, এইসব হাঁস, এরা যে প্রকৃতির অংশ, এদেরকে যে এলোমেলোভাবে খাওয়া বা ধরা ঠিক না, অন্যায়, এটা এরা জানে। এরা লিগ্যাল ফ্যাক্টরগুলো সেটা জানে, মানবিক দিক দিয়ে এরা বোঝে, প্রকৃতিকে ভালোবাসে সেই দিক দিয়ে এরা বোঝে। অর্থাৎ এদেরকে সব বাচ্চাদেরকে এইভাবে করা হয়। তো এবং এদের সচেতনতা কিন্তু এখান থেকে গড়ে ওঠে। এবার আপনি দেখেন এই যে যেই পরিমাণ হাঁস, যেই পরিমাণ হাঁস আপনি দেখছেন, আপনারা দেখছেন যে এই হাঁস, এই যে যে বড় নিচে এক একটা হাঁসে বিশ থেকে পঁচিশ কেজি মাংস হবে, তো অনেক বড় বড়। দেখেন ওই যে একটা রাজহাঁস, ওর গলা গলা প্রায় প্রায় দুই হাত লম্বা, বিশ থেকে পঁচিশ কেজি মাংস হয়। এবার এই যে ছোটোটা পাখি, এটা যে আমাদের হাতে হাতে পায়ে তল দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশে যদি এরকম হতো, বোঝেন যে কি অবস্থা, এই ইয়াং ছেলেপেলেরা ধরে খাইয়ে একদম চোদ্দ গোষ্ঠী কয়েকদিনের ভিতর উদ্ধার করে ফেলতো। কিন্তু এদের অবস্থা দেখেন, এদেরকে ট্রেনিংটা ছোটোবেলা, এরা যে হাঁসের মাংস খায় না তা নয়। এই যে কবুতর দেখেন, একদম ওই যে আমার ছেলে, ওই যে আমার মেয়ে, আমার ওয়াইফ, এদের সামনে দেখেন আমার, এরা যে এই যে কবুতরকে খাবার দিচ্ছে, দেখেন এদের কোনো ভয় নাই, কিচ্ছু নাই। এবং এরা কিন্তু পোষা না, এরা হলো বন্য। তো এদেরকে কিভাবে দেখেন এরা, এদের সাথে মানুষের একটা সম্পর্ক আছে এবং এদের ভিতরে একটা ভাব আদান প্রদান টাইপের একটা ব্যাপার আছে। এদেরকে কেউ ধরছে না, কেউ খাচ্ছে না, কেউ কল্পনাও করে না। এটা হলো এদের ট্রেনিং। আর আমাদের বাংলাদেশ হলো কি হতো দেখেন তো, পোষা হাঁস তাই চুরি করে খেয়ে ফেলে। এদের শিয়াল আছে, ওই যে ওই যা চারিদিকে লেকের চারিপাশে মানে প্রচুর শিয়াল আছে। শিয়ালগুলোও এদেরকে ধরার খুব চেষ্টা করে না, শিয়ালগুলো এদেরকে ধরার, এখন উল্টো পাশে যে বাড়ি, এদের বাড়ি উল্টো পাশে এদের বাড়ি, তো শিয়ালগুলো এদেরকে ধরার খুব চেষ্টা করে না, অথবা শিয়ালগুলো চান্স পায় না, অথবা এদের যে হাঁসের যে সাইজ, এই সাইজের কাছে যে শিয়াল, সে শিয়ালকে অনেক বড় হতে পারে। তো এখানে যে শিয়াল দেখি, খ্যাক শিয়াল নর্মালি আমরা বলি, মাঝে মাঝে বড় শিয়ালও আছে। তো খ্যাক শিয়ালগুলো এই হাঁস ধরার মতো সাহস বা শক্তি ওদের কোনোটাই নাই। এবং দেখুন আপনাদেরকে দেখাতে পারি কিনা, এখানে প্রতিটা হাঁস, এই দেখেন প্রতিটা হাঁস, হাঁসের পায়ের সাথে এক একটা নাম্বার দেওয়া আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। প্রতিটা হাঁসের পায়ের সাথে এই যে এই দেখেন একটা দেখা যাচ্ছে, এটা বোঝা যায় কিনা, ওই দেখেন প্রতিটা হাঁসের পায়ের সাথে একটা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এদের কোনো জিনিসই, কোনো একটা জিনিসই হিসাবের বাইরে নেই। যে ছোটো ছোটো যা দেখা যাচ্ছে ওই দেখেন, প্রতিটা জিনিসের সাথে এক একটা নাম্বারিং করা আছে। অর্থাৎ এই হাঁস নাম্বার এত, এরা মাঝে মাঝে কাউন্ট করে এবং যখন দেখে কি যে না এটা মিলছে না, তখন এরা ইনভেস্টিগেট করে এটা হওয়ার কি কারণ। তো এই হলো ব্যাপার। ভিডিও আর বেশি লম্বা করছি না। তো দেখেন আমি যে আমরা বিজনেস এনভায়রনমেন্ট পড়াই বা আমরা ক্লাইমেট নিয়ে চেঁচামেচি চিৎকার করি, আমাদের সব মানুষ মানুষই সচেতন, আমাদের বাংলাদেশে সচেতন, কিন্তু ওদিক দিয়ে বন্দুক নিয়ে পাখি শিকার করতে যায়। আবার এখানকার মানুষ সচেতন, দেখেন তারা তারা কেমন। এই জন্য মানুষকে যখন ভালোবাসার কথা বলতে হয় তখন আগে নিজে ভালোবাসতে হয়, ভালোবাসা শেখাতে হয়, তারপরে ভালোবাসাটা আসে। তো মানুষের পরিবর্তে আমরা যদি প্রকৃতি ধরি, ঘটনা একই। ইকোলজিকেও যদি আমরা ভালো না বেশি, তাহলে আমাদের আজকে যেই টেম্পারেচার, বিশ্বের টেম্পারেচার বেড়ে যাচ্ছে, ও এইটা বাড়তে থাকবে। এবং টেম্পারেচার বেড়ে যাওয়ার অর্থ এই না যে পঞ্চাশ বছর পরে আপনার কোস্টাল এরিয়ার চল্লিশ পার্সেন্ট সমুদ্রের নিচে চলে যাবে, তা না। এর প্রভাব হয় অনেক কিছু, যেমন অতিবৃষ্টি, বন্যা। এই দেখেন বাংলাদেশে ঘন ঘন ঘূর্ণিঝড় হয়, ইন্ডিয়া, ক্যালিফোর্নিয়া, টেক্সাস ঘূর্ণিঝড় হয়। এইগুলো হয় কারণ হলো যখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রির বেশি হয়ে যায়, তখনই মাঝে মাঝে ওখানে নিম্নচাপ সৃষ্টি হয়, লঘুচাপ সৃষ্টি হয় এবং ওখান থেকে ওইটা আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেয়। এই হলো ব্যাপার। অর্থাৎ ওই সে পঞ্চাশ পার্সেন্ট কোস্টাল এরিয়ার চল্লিশ পার্সেন্ট পানির নিচে যাওয়ার আগেই আমরা অনেকেই শেষ হয়ে যাব। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা ধরতে পারেন যে প্রকৃতির ব্যাপার নিয়ে কথা বলছি আজকে, ইকোলজি নিয়ে কথা বলছি, ধরতে পারেন আজকের পোস্টটা from the classroom. Thank you, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।